এই দুনিয়ার জমিনে যারা আল্লাহর কোরআনকে মহব্বত করে, আল্লাহর কোরআনকে ভালোবাসে, কোরআনের মজমায় আসে, কোরআন তেলাওয়াত করে, কোরআনকে মহব্বত করে, আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, আহলুল কুরআন হুম আহলুল্লাহ। আল্লাহর নবী বলেন, এই জমিনে এমন কিছু আল্লাহর পরিবারভুক্ত বান্দা আছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কাদের এত কপাল ভালো যারা কিনা আল্লাহর পরিবারভুক্ত বান্দা? নবীজি বললেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহ, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন অনুযায়ী চলে, তারাই হলো আল্লাহর পরিবারভুক্ত বান্দা। মুসলমান, আমরা যেখানে বয়ান শুনতেছি পাশে একটা গোরস্থান, ঠিক কিনা বলেন? ঠিক না? এই গোরস্থানে আপনারা আমার মতো কত মানুষ শুয়ে আছে, কথা বলেন। এই গোরস্থানে যারা শুয়ে আছে তারাও তো সম্পদ অর্থবিত্তের মালিক ছিলেন, কথা বলেন, কথা বলেন। তাদের তো সন্তান আছে, স্ত্রী আছে, ঠিক না? এই গোরস্থানে এমনও মানুষ শুয়ে আছে যাদের সামনে কেউ কথা বলার সাহস আছে না, কিন্তু আজকে তারা কবরে শুয়ে আছে। হয়তোবা তারা দশ বছর আগে গেছে, আমরা দশ বছর পরে যাব, এটাই এর চেয়ে আর বেশি নাকি থাকতে পারবেন? টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই যাবে নাকি? যাবে? যাবে। যেই সন্তান আপনাকে এত ভালোবাসে, যেই সন্তানকে ছাড়া আপনি থাকতে পারেন না, এক মুহূর্ত না দেখলে সেই সন্তান কি আপনার সাথে কবরে যাবে? যেই স্ত্রীর সাথে চল্লিশ বছর সংসার করলেন, কেমন ভালোবাসা, স্বামী স্ত্রীকে ছাড়া রাতে খায় না, রাতে স্ত্রী ও স্বামীকে ছাড়া রাতে ভাত খায় না, ঠিক কিনা বলেন? কত সম্পর্ক। কিন্তু এখন যদি মারা যান, স্ত্রীকে যদি বলা হয় তুমি তোমার স্বামীর লাশটা একা একা পাহারা দাও, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। স্ত্রী বলবে এটা ডেড বডি, আমি এখানে একা থাকতে পারবো না, আমার ভয় হয়, ঠিক কিনা বলেন? অথবা সন্তানদেরকে যদি বলা হয় তোমার বাবা কবরে শুয়ে আছে, যাও যাও যাও, অন্ধকার রাত্রি একটু যায় বাবার কবরটা একা একা জিয়ারত করে আসো, বলবে আমি যাব না, আমার ভয় লাগবে, ঠিক কিনা বলেন? তাহলে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা মানুষকে মরতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ হাসরের ময়দানে তোমাদের পাওনা দাওনা গুলো বুঝিয়ে দিব। ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, দুনিয়ার মানুষ মনে করে তাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থবিত্ত, ক্ষমতা, এটাই হলো তাদের জীবনের সফলতা।
দুনিয়ার মানুষদেরকে বলে দেন, দুনিয়ার মানুষ মনে করে তাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ, বিত্ত, ক্ষমতা, এটাই হলো তাদের জীবনের সফলতা।
আপনি একটা কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টকে ডাক দেয়া জিজ্ঞেস করেন, বাবা বলো তোমার জীবনের সফলতা কি, তুমি কি হতে চাও?
একটা কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টকে ডাক দিয়ে জিজ্ঞেস করেন, বাবা বলো তোমার জীবনের সফলতা কি, তুমি কি হতে চাও?
সে বলবে, আমি পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে চাই, ডক্টরেট করতে চাই, পিএইচডি করতে চাই, পড়াশোনা শেষ করে বড় একটা জব নিব, লক্ষ লক্ষ টাকা কামাবো, অথবা দেশের বাহিরে ইউরোপ আমেরিকায় চলে যাব, ঠিক না?
সে বলবে, আমি পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে চাই, ডক্টরেট করতে চাই, পিএইচডি করতে চাই, পড়াশোনা শেষ করে বড় একটা জব নিব, লক্ষ লক্ষ টাকা কামাবো, অথবা দেশের বাহিরে ইউরোপ আমেরিকায় চলে যাব, ঠিক না?
সেখানে যায় ডলার কামাবো, পাউন্ড কামাবো, বিলাসী জীবন যাপন করব, মার্সিডিজ নিয়ে ঘুরবো।
সেখানে যায় ডলার কামাবো, পাউন্ড কামাবো, বিলাসী জীবন যাপন করবো, মার্সিডিজ নিয়ে ঘুরবো।
বাবা এটাই কি তোমার জীবনের সফলতা?
বাবা এটাই কি তোমার
বলে আঙ্কেল বলেন কি, একটু মাথায় হাত দিয়া দোয়া করে দেন নাকি?
নাকি?
আঙ্কেল মাথায় হাত দিয়া দোয়া করে দেন যাতে করে খুব তাড়াতাড়ি ইউরোপ আমেরিকায় যেতে পারি, ভিসা পেয়ে যাই, ঠিক না? সিলেটে এক জায়গায় আমি বয়ান করতেছিলাম, এই বয়ানটা যখন করলাম সিলেটি যুবকরা কোবা খিতা খারিসা, তুমি কি সব মনের খবর জানি গেছো?
সিলেটে এক জায়গায় আমি বয়ান করতেছিলাম, এই বয়ানটা যখন করলাম, সিলেটি তুমি সব মনের খবর জানি গেছো।
কি বলে?
কি বলে?
তুমি সব মনের খবর জানো, কোবা খিতা একটা বিশাল লেগে এত কষ্ট।
তুমি সব মনের খবর জানো, ওবা একটা বিশাল লেগেছে এত কষ্ট।
আমি বলি কেন? এই দেশে এত ভাল লাগে না, যান জট, গরম, ধুলা বালু, এত কিছু ভাল লাগে নাকি?
আমি বলি কেন? এই দেশে এত ভাল লাগে না, যান জট, গরম, ধুলা, বালু, এত কিছু ভাল লাগে নাকি?
কারেন্ট থাকে না, বিদ্যুৎ থাকে না।
কারেন্ট থাকে না, বিদ্যুৎ থাকে না।
তো কি কয়, আমেরিকা লন্ডন যাইতে পারলে কোনো কষ্ট নাই।
কি আমেরিকা লন্ডন যাইতে পারলে কোনো কষ্ট নাই।
বলে হুজুর তুমি কেমনে জানো মনের খবর?
বলে হুজুর তুমি কেমনে জানো মনের খবর?
আমি তো লন্ডনের ভিসার লেগে বারো বছর দৌড়াইতেছি, একটু দোয়া করুক যাতে একটা ভিসা পাই।
আমি তো লন্ডনের ভিসার লেগে বারো বছর দৌড়াইতেছি, একটু দোয়া করুক না যাতে একটা ভিসা।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমি জিজ্ঞেস করলাম, যুবক লন্ডন যায় কি করবা?
জিজ্ঞেস করলাম, যুবক লন্ডন যায় কি করবা?
কয় তুমি জানো না ওই দেশের জীবন যাপন অনেক আরামের, কোনো কষ্ট নাই, ঠিক না?
তুমি জানো না ওই দেশের জীবন যাপন অনেক আরামের, কোনো কষ্ট নাই, ঠিক না?
কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন যারা ইউরোপ আমেরিকাতে থাকে একশো পার্সেন্টের মধ্যে নব্বই জনই ঠিক মতো ইসলাম মানে না।
কিন্তু আপনি যারা ইউরোপ আমেরিকাতে থাকে একশো পার্সেন্টের মধ্যে নব্বই জন ঠিক মতো ইসলাম মানে না।
হ্যাঁ? ওই দেশের রাস্তায় চলাফেরা করা যায় না, ইমান নিয়ে বাঁচা বড় কঠিন, ঠিক কিনা বলেন?
ওই দেশের রাস্তায় চলাফেরা করা যায় না, নিয়ে বাঁচা বড় কঠিন, কিনা বলেন?
আপনি মদ খাবেন না, আপনাকে প্রতিনিয়ত জোর করবে আপনার কলিগরা, আশেপাশের ভাই বেড়াদারা, দোস্ত খাও, কি হয়েছে এক ডোক খাইলে, এক ডোক খাইতে খাইতে পরে মনে করেন প্রতিদিন এক বোতল ছাড়া আর ঘুম আসবে না।
আপনি মদ খাবেন না, আপনাকে প্রতিনিয়ত জোর করবে আপনার কলিগরা, আশেপাশের ভাই বেড়াদারা, খাও কি এক ঢোক খাইতে খাইতে পরে মনে করেন ছাড়া আর ঘুম আসবে না।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
আমি সিলেট অঞ্চলে প্রচুর প্রোগ্রাম করি, চিটাগাংয়ের প্রচুর মানুষ আমেরিকাতে থাকে।
আমি সিলেট অঞ্চলে প্রচুর প্রোগ্রাম করি, চিটাগংয়ের প্রচুর মানুষ আমেরিকাতে থাকে।
তারা বলে হুজুর বিশ্বাস করেন, বাংলাদেশে থাকতে প্রতিদিন মসজিদে যায় নামাজ পড়তাম, বাংলাদেশের মতো ইউরোপ আমেরিকায় বিদেশে এত অ্যাভেলেবল মসজিদ।
তারা বলে হুজুর বিশ্বাস করেন, বাংলাদেশে থাকতে প্রতিদিন মসজিদে যায় নামাজ পড়তাম, বাংলাদেশের মতো ইউরোপ আমেরিকায় বিদেশে এত অ্যাভেলেবল মসজিদ।
আমি কত দেশে যাই প্রোগ্রাম করার জন্য।
আমি কত দেশে যাই প্রোগ্রাম করার জন্য।
এই গত ছয় মাস আগে আমি থাইল্যান্ডের রাজধানী থেকে ইয়ালা আটশো কিলোমিটার দূরে একটা আন্তর্জাতিক প্রোগ্রাম হয়েছিল।
এই গত ছয় মাস আগে আমি থাইল্যান্ডের রাজধানী থেকে ইয়ালা আটশো কিলোমিটার দূরে একটা আন্তর্জাতিক প্রোগ্রাম হয়েছিল।
মহরম মাসে তারা প্রতি বছর সারা পৃথিবী থেকে কারি সাহেবদেরকে নিয়ে তারা আন্তর্জাতিক কেরাত মাহফিল করে।
মহরম মাসে তারা প্রতি বছর সারা পৃথিবী থেকে কারি সাহেবদেরকে নিয়ে তারা আন্তর্জাতিক কেরাত মাহফিল করে।
আমি যখন ব্যাংকক থেকে ইয়ালা গেলাম আটশো কিলোমিটার দূরে, যেই স্টেটের মধ্যে ছিলাম, যেখানে ছিলাম, সেখানে শুধু একটা মসজিদ আছে, কিন্তু আপনি সেখান থেকে আর এক মসজিদে যাবেন প্রায় পনেরো বিশ কিলোমিটার দূর।
আমি যখন যেই স্টেটের মধ্যে ছিলাম, যেখানে ছিলাম, সেখানে শুধু একটা মসজিদ আছে, কিন্তু আপনি সেখান থেকে আর এক মসজিদে যাবেন প্রায় পনেরো বিশ কিলোমিটার দূর।
আপনি গাড়ি ছাড়া মসজিদে যেতে পারবেন না।
আপনি গাড়ি ছাড়া মসজিদে যেতে পারবেন না।
এমনও দিন গেছে কোনোদিন আজানও পর্যন্ত শুনতে
এমনও দিন গেছে কোনোদিন আজানও পর্যন্ত শুনতে
নাই, মসজিদ নেই, আজান শুনবেন কোত্থেকে?
নাই, মসজিদ নেই, আজান শুনবেন কোত্থেকে?
মসজিদ নেই, আজান শুনবেন কোত্থেকে?
মসজিদ নেই, আজান শুনবেন কোত্থেকে?
এমনও যুবক ফোন দিয়া বলে, হুজুর আপনার কোরআন তেলাওয়াত শুই না কত যে চোখের পানি ফেলে বালিশ ভিজাইছি, এর কোনো শেষ নাই।
কোরআন তেলাওয়াত শুই না, কত যে চোখের পানি ফেলে বালিশ ভিজাইছি, এর কোনো শেষ নাই।
কেন যুবক কেন?
কেন যুবক কেন?
বলে, হুজুর ছোটবেলায় আব্বুর সাথে দাদার সাথে মসজিদে যাইতাম, ইউরোপ আমেরিকায় থাকি, টাকা কামাই, ডলার কামাই, কিন্তু হুজুর চাইলেই মসজিদে যেতে, কারণ আমার মালিক খ্রিস্টান, আমাকে তো নামাজ পড়ার জন্য সময় দেয় না, আমি তো চাইলেই মসজিদে যায় জামাতে নামাজ পড়তে পারি না।
বলে হুজুর ছোটবেলায় আব্বুর সাথে দাদার সাথে মসজিদে যাইতাম, ইউরোপ আমেরিকায় থাকি, টাকা কামাই, ডলার কামাই, কিন্তু চাইলেই মসজিদে যেতে, কারণ আমার মালিক খ্রিস্টান, আমাকে তো নামাজ পড়ার জন্য সময় দেয় না, আমি তো চাইলেই মসজিদে যায় জামাতে নামাজ পড়তে পারি না।
আমি প্রতি বছর মালয়েশিয়ার প্রোগ্রাম করতে যাই, মালয়েশিয়ার ইন্ডিপেন্ডেন্ট ডে, স্বাধীনতা দিবসে মারদেকায় তাদের প্রোগ্রাম হয় কুয়ালালামপুরে মসজিদ জামে মসজিদে নেগারাতে।
আমি প্রতি বছর মালয়েশিয়ার প্রোগ্রাম করতে যাই, মালয়েশিয়ার স্বাধীনতা দিবসে মারদেকায় তাদের প্রোগ্রাম হয় কুয়ালালামপুরে মসজিদ জামে মসজিদে নেগারাতে।
এই বিক্রমপুরের অসংখ্য যুবক আছে, আমি গেলে তারা আমার সাথে দেখা করতে আসে, বলে হুজুর একটা মাসালা দেন।
এই বিক্রমপুরের অসংখ্য আমি গেলে তারা আমার সাথে দেখা করতে আসে, বলে হুজুর একটা মাসালা দেন।
কি মাসালা?
কি মাসালা?
বলে আমার মালিক হলো চাইনিজ।
বলে আমার মালিক হলো চাইনিজ।
আমার মালিক কিন্তু মসজিদের মিনার থেকে যখন আজান শুনি, ঘড়ির টাইম দেখি নামাজের টাইম হয়ে গেছে, হুজুর মসজিদে যেতে চাই, কিন্তু আমার মালিক আমাকে মসজিদে যাইতে দেয় না, চাইলেও মসজিদে যায় নামাজ পড়তে পারি না।
আমার মালিক কিন্তু মসজিদের মিনার থেকে যখন আজান শুনি, ঘড়ির টাইম দেখি নামাজের টাইম হয়ে গেছে, হুজুর মসজিদে যেতে চাই, কিন্তু আমার মালিক আমাকে মসজিদে যাইতে দেয় না, চাইলেও মসজিদে যায় নামাজ পড়তে পারি না।
হুজুর বিশ্বাস করেন, এখানে আইসা ম্যাক্সিমাম যুবক নামাজ পড়ে না, দিন মানে না, ধর্ম মানে না।
হুজুর বিশ্বাস করেন এখানে আইসা ম্যাক্সিমাম যুবক নামাজ পড়ে না, দিন মানে না, ধর্ম মানে না, প্রতি সপ্তাহে সপ্তাহে বেতন পায়, বেতন পায় তারা যায় ক্লাবে যায়, আজে বাজে জায়গায় যায় টাকা নষ্ট করে, ঠিক কিনা বলে?
প্রতি সপ্তাহে সপ্তাহে বেতন পায়, বেতন পায় তারা যায় ড্যান্স ক্লাবে যায়, আজে বাজে জায়গায় যায় টাকা নষ্ট করে, ঠিক কিনা বলে? কিন্তু ওই যুবকদেরকে ডেকে ডেকে জিজ্ঞেস করো, যুবক তোমার জীবনের সফলতা কি?
কিন্তু ওই যুবকদেরকে ডেকে ডেকে জিজ্ঞেস করো, যুবক
তারা বলবে হুজুর দোয়া করেন যাতে করে প্রতি মাসে ডলার কামাইতে পারি, রিঙ্গিত কামাইতে পারি, পাউন্ড কামাইতে পারি, বিশাল ব্যবসা দিতে পারি, হুজুর কোটি কোটি টাকার মালিক যাইতে হইতে পারি, মার্সিডিজ রেঞ্জ রোভার গাড়ি যাতে কিনতে পারি, হুজুর দেশে যাতে ভালো করে ডুপ্লেক্স বাড়ি বানাইতে পারি, হুজুর দোয়া করেন এমপি হইতে চাই, চেয়ারম্যান হইতে চাই, মন্ত্রী হইতে চাই, অনেক বড় ব্যবসায়ী হতে চাই।
তারা বলবে হুজুর দোয়া করেন যাতে করে কামাইতে পারি, রিঙ্গিত কামাইতে পারি, পাউন্ড কামাইতে পারি, বিশাল ব্যবসা দিতে পারি, হুজুর কোটি কোটি টাকার মালিক যাইতে হইতে পারি, মার্সিডিজ রেঞ্জ রোভার গাড়ি যাতে কিনতে পারি, হুজুর দেশে যাতে ভালো করে ডুপ্লেক্স বাড়ি বানাইতে পারি, হুজুর দোয়া করেন এমপি হইতে চাই, চেয়ারম্যান হইতে চাই, মন্ত্রী হইতে চাই, অনেক বড় ব্যবসায়ী হতে চাই।
আমি বলি যুবক এটাই কি তোমার জীবনের সফলতা?
আমি বলি যুবক এটাই কি তোমার জীবনের সফলতা?
বলে হুজুর এটাই আমার জীবনের সফলতা।
বলে হুজুর এটাই আমার জীবনের সফলতা।
কিন্তু আমার রব বলে না না না, তোরা আমার বান্দা, তোদের এটা জীবনের সফলতা না, তোদের জীবনের আসল সফলতা হলো আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর গোলামি করে আল্লাহর ইবাদত করে যাতে করে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারো, জান্নাতে যেতে পারো।
কিন্তু আমার রব বলে না না না, তোরা আমার বান্দা, তোদের এটা জীবনের সফলতা না, তোদের জীবনের আসল সফলতা হলো আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর গোলামি করে আল্লাহর ইবাদত করে যাতে করে আগুন থেকে
এটাই হলো একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় সফলতা, ঠিক কিনা বলেন?
একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় সফলতা, ঠিক কিনা বলে?
এটা আমি বলি না, আপনারা বলবেন হুজুর আপনি কি বলেন না বলেন।
এটা আমি বলি না, আপনারা বলবেন হুজুর বলেন না বলেন, আরে টাকা পয়সা অর্থবিত্তই তো সফলতা, কিন্তু আমার রব বলতেছেন না না না।
আরে টাকা পয়সা অর্থবিত্তই তো সফলতা, কিন্তু আমার রব বলতেছেন না না না। এখানে ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করেন আল্লাহ কোরআনের আয়াত এখনই খুইলা আপনি তাফসীর তরজমা বের করেন।
এখানে ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করেন আল্লাহ কোরআনের আয়াত এখনই খুইলা আপনি তাফসীর তরজমা বের করেন।
রব বলতেছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
রব বলতেছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
এ তুমি যখন জাহান্নাম থেকে বেঁচে যাইবা আর জান্নাতে প্রবেশ করবা, এটাই হলো তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা, ঠিক কিনা বলেন?
এ তুমি যখন জাহান্নাম থেকে বেঁচে যাইবা আর জান্নাতে প্রবেশ করবা, এটাই হলো তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা, ঠিক কিনা বলেন?
পরবর্তী আয়াতে বলতেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
পরবর্তী আয়াতে বলতেছেন হায়াতুদ দুনিয়া
আল্লাহ বলে এ মানুষ, এ দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার ধোকায় পড়ে যেও না, দুনিয়াটা হলো তোমাদের জন্য একটা ধোকা।
আল্লাহ বলে এ মানুষ, এ দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার ধোকায় পড়ে যেও না, দুনিয়াটা হলো তোমাদের জন্য একটা ধোকা।
দুনিয়া কি?
দুনিয়া কি?
উদাহরণ দিব, কেমন ধোকা দেখেন।
উদাহরণ দিব, কেমন ধোকা দেখেন।